My channel R S Riyad Tech.
আমরা বিস্ফোরক লাইসেন্স নবায়ন করার জন্য মাইগভ ওয়েবসাইটে ঢুকবো। এখান থেকে মাইগভে ক্লিক করব। এখানে লগ ইন, যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করছে তারা লগ ইন দিবে, আর যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাই তারা রেজিস্ট্রেশনে ক্লিক করবে। এখানে মোবাইল নাম্বার, সরি এখানে হচ্ছে নাম, আর এখানে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবে। তারপরে আপনার মোবাইলে একটা কোড যাবে, সে কোড দেওয়ার পর আপনার পাসওয়ার্ড দিবেন আপনার ইচ্ছে মতো। তারপরে আমরা এখান থেকে বের হই, আমরা এখন ধরুন লগ ইনে যাব। তার নিয়ে একটা ইউজার নেম পাসওয়ার্ড এখানে ঢুকলাম। ঢুকার পর এই যে আমরা এই মন্ত্রণালয় দপ্তর এখানে যাব। এখানে যাওয়ার পর এই যে জ্বালানি ও খনিজ সম্পদ খনিজ সম্পদ বিভাগ, এখান থেকে আমরা আসবো এই যে বিস্ফোরক পরিদপ্তর। এখান থেকে এই যে লাইসেন্স নবায়ন বিস্ফোরক পরিদপ্তর। তারপর আমরা এই যে এখানে কি কি কাগজপত্র চাইছে, হালনাগাদ ট্রেড লাইসেন্স, জাতীয় পরিচয়পত্র, এগুলা এত কিছু লাগবে না। আপনার নবায়ন করার জন্য লাগবে আপনার পূর্ববর্তী ইস্যুকৃত লাইসেন্স কপি, লাইসেন্স পূর্বে নবায়নকৃত কপি, এই দুইটা হইলে হবে। আর এমনি আপনার ধরেন এই যে মালিকানার দলিল সত্যায়িত কপি, এটা হইলো দোকান ভাড়ার ডিট টিট বা নকশা, এগুলো দিলে হবে। ফি চালান। আর এখানে হচ্ছে যে আপনার প্রাতিষ্ঠানিক কোড হচ্ছে প্রতি আপনি যে কোডে টাকা জমা দিবেন, এই যে অন্যান্য লাইসেন্স ফি আর চট্টগ্রাম, আর যে যে অঞ্চলে ভ্যাট দিবে তাদের হচ্ছে এই কোডগুলো। ঢাকা, যেমন এটা হচ্ছে ঢাকার, এটা ঢাকার, চট্টগ্রামেরটা হম আপনার আলাদা, মানে যে যেখানে ভ্যাট দিতে চাচ্ছে এখানে দিতে পারবে। আমরা চলে যাব আবেদন করুন এখানে। এই যে আমরা এখন যদি ঢাকাতে করি, ঢাকা দপ্তর অধিদপ্তর, আর এখানে হচ্ছে বিস্ফোরক অধিদপ্তর। আর যদি আমরা আঞ্চলিক কার্যালয়ে যাই, আমরা দেখব যে এখানে সিলেট, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল বিভাগ আছে। আমাদের হলো চট্টগ্রাম বিভাগ। ধরেন আমি আবেদন করি চট্টগ্রাম বিভাগে, আমার দোকান হচ্ছে যাই আগ্রাবাদ এবি ব্যাংকের মেইন রোডের পশ্চিম পাশে ইসমাম ট্রেডার্স। এই যে জিনিসগুলা সরাই দিচ্ছি যাতে কপি ইয়ে না দেয়। বা এখানে আপনার নাম, আবেদনকারী মোবাইল নাম্বার, ইমেল নাম্বার, আবেদনকারীর ঠিকানা, বিভাগ, জেলা, এটা হচ্ছে যে আপনার কোন বিভাগ দিবেন, চট্টগ্রাম বিভাগ, সরি হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ চট্টগ্রাম যেই যেখানে অফিস সেটা, এটা হচ্ছে বিভাগ ধরেন চট্টগ্রাম থানা, ধরেন এই এই থানা আছে বান্দরবান থেকে শুরু করে রাঙ্গামাটি পর্যন্ত চট্টগ্রাম। তারপর লাইসেন্স, আপনার যে যে লাইসেন্স স জ ঝ ট ঞ ঠ ঢ ঢ চ উম উম এরকম বিভিন্ন ক্যাটাগরি লাইসেন্স আছে এখানে। তারপরে আপনার এই লাইসেন্সের সংখ্যা দিয়ে দিবেন। তারপর হচ্ছে ওই যে এখানে নথি নাম্বার, এখানে ইস্যুর তারিখ, সার্টিফিকেটের লাইসেন্স যেটা কয় বছরের জন্য করবেন, এখানে ওই ডেটটা দিবেন কত বছর পর্যন্ত করবেন, আর সাতাশ আঠাশ বা উনত্রিশ, এখানে টাকা দিবেন, এখানে সিগনেচার। তারপর এই জায়গায় চালানের কপি দিবেন, এই জায়গায় চালানের কপি, এখানে পূর্ববর্তী লাইসেন্স, এখানে নবায়নের কপি, এই জিনিসগুলো আছে। আর আমরা কি করব, আমরা এই যে আবেদন, আবেদনটি দপ্তর দাখিল করুন, এখানে ক্লিক করব, আবার ক্লিক করব, বাস আবেদনটি সাবমিট হয়ে যাবে। একদম ইজি প্রসেস, আপনারা আবেদন করতে পারবেন। তবে কিভাবে চালান দেয়, ওই যে আপনার কপিরাইট ভায়োলেশনের কারণ দেখাইতে পারলাম না, এটা একদম ইজি, এ চালান দিয়ে ঢুকলে আপনারা করতে পারবেন, একদম ইজি। তো আমার দোকান আপনারা অবশ্যই চিনবেন, লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা ভুলবেন না। ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও এরকম পাবেন আপনারা।